আরেকবার আপনাদের সবাইকে স্বাগত। শিক্ষক দিবসের সন্ধ্যায় আজ আমাদের মূল আলোচনা ছাত্র শিক্ষক সম্পর্ক এবং তার অনেকগুলো ডাইমেনশন আমাদের আলোচনা ইতিমধ্যেই ধরা পড়েছে। পরেশবাবু, একটু আগে আমি স্কটিশ চার্চ কলেজের স্কুলের ঘটনার কথা উল্লেখ করেছি। আমি জানি একটা সময় যখন আমরাও ছাত্র ছিলাম তখনও মানে আমাদের বাবা মায়েরা যখন পড়াশুনো করেছেন তখনকার শিক্ষকদের সম্পর্কে আমরা গল্প শুনেছি বা পড়েছি। প্যারাবোলা স্যার তখন তৈরি হতো, হয়তো আমাদের ছাত্র অবস্থায় তৈরি হয়নি আর, কিন্তু তখনও আমাদের শিক্ষকদের আমি দেখেছি প্রত্যেকের সম্পর্কে একটা ধারণা রাখতে যে একে যদি আমি তিনটে চর মারি এর কি প্রতিক্রিয়া হবে।
হ্যাঁ,
আজকে যখন স্কুল সাসপেন্ড করছে, ছেলেটি বাড়ি ফিরছে না, তারপরে বাড়ির লোক এসে স্কুলে প্রধান শিক্ষককে ঘেরাও করছে, হেকল করছে, তিনি অসুস্থ হয়ে পড়ছেন। একটা দায় অবশ্যই বাড়ির লোকের থাকে, আরেকটা দায় স্কুলেরও থাকে যে এই ছাত্রটির কি প্রতিক্রিয়া হবে ওই ঘটনার পর, সেটুকু তারা অ্যাসেস করতে পারছেন না।
না, এখানে একটা বলার আছে আর কি, এই মানে ঘটনাটা খুবই দুঃখজনক এবং খুব কষ্ট দিয়েছে আমাকে, যেহেতু আমিও সেই পদে এক আছি আর কি। স্কুল সাসপেন্ড করতেই পারে, আমি শুনেছি ঘটনাটা, ছেলেটি নাকি অঙ্কে নাম্বার, অঙ্কে না বোধহয় প্রোগ্রেসিভ বোর্ডে নাম্বার বাড়িয়ে নিয়ে এসেছিলো, বাড়িয়ে নিয়ে স্যারকে দিয়েছে সই সই করে আর কি। তা স্যার ধরতে পেরেছেন, ধরা পড়ে সাসপেন্ড করেছেন। এই ঘটনা আমার স্কুলেও ঘটেছে, কিন্তু আমি ওইভাবে সরাসরি সাসপেন্ড কখনো করিনি। আমি গার্জেনকে কল করেছি, কেন ডায়েরি থাকে তো সব স্কুলে, ডায়েরিতে গার্জেনকে জানিয়েছি যে এই ঘটনা ঘটেছে, আপনি আসুন। আসার পরে কেন ছেলে তো ভুল করবেই, ছাত্র চাইবে, কেন জানে বাবা মা নম্বর চাইছে, সে চালাকি করে নম্বরটা পেতে চাইবে। ছাত্র বদমাশি করবে, দুষ্টুমি করবে, চালাকি করবে, এটাই বাস্তব। সে একদম সুবোধ বালক হবে ভাবাটা ঠিক না। গার্জেনকে ডেকে যদি বলা হতো যে দেখুন এই ঘটনা ঘটেছে, এই জন্য আমরা কয়েকদিন সাসপেন্ড করব, করার পরেও এক দুদিন রেখে যদি তাকে আনা হতো, কেননা ভুলও করতেই পারে, আমরা ওই এক দুদিন রেখে কিন্তু তারপর নিয়ে চলে আসি। সেটা বোধহয় স্কুল করেনি আমার মনে হলো। আর গার্জেনরা জানে না, গার্জেন জানছে যে ছেলে স্কুলে যাচ্ছে, কিন্তু সে স্কুলে যাচ্ছে না, মানে ও মেন্টালি খুব আপসেট হয়ে পড়ে ছেলেটা আর কি। সাসপেন্ড করা হয়েছে বাড়িতে বলেনি, কিন্তু স্কুলে যাচ্ছে।
এটা খুব দুঃখজনক এবং এই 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 ছাত্রছাত্রীদের অসহায়ত্বটা আমাদের বুঝতে হবে।
খুব দুঃখজনক, আমার তো খুব কষ্ট লেগেছে আর কি। হ্যাঁ, পদ্ধতিটা বোধহয় একটু ভুল হয়ে গেছে।
তার বাড়িতে তার মানে তার আশ্রয় নেই, সে যদি খারাপ নম্বর পেয়ে থাকে তার তো সবার আগে আশ্রয় পাওয়া উচিত বাড়িতে, বাবা মায়ের কাছে।
হ্যাঁ, না সে গার্জেনকে ডেকে গার্জেনকে ডেকে বললে হতো, গার্জেন বোধহয় জানে না ঘটনাটা।
না না, আমার কথা হচ্ছে সে যদি খারাপ নম্বরও পেয়ে থাকে তার তো সবার আগে বাবা মায়ের কাছে আশ্রয় পেতে হবে।
হ্যাঁ,
খারাপ তো জীবনে
সে তো
না, সেই বন্ধুত্বটা সেই বন্ধুত্বটা সেই
তার বাবা মা কি সারা আজীবন সবসময় ভালো করেছেন?
সেটা তো নেই।
বন্ধুত্বটা বাবা মা স্ট্রাইক করতে পারেনি, they are failed in doing.
হ্যাঁ, এইখানে
আজকে বল, মানে এইটা হচ্ছে যে আমাদের টোটাল, আমরা যখন বড় হচ্ছি, টোটাল প্রসেস অফ বড় হওয়াতে সবচেয়ে বড় শিক্ষক শিক্ষিকাকে আমার বাবা আর মা।
বাবা মা, হ্যাঁ
তারা যদি হাত না ধরে, তারা যদি কাউন্সেলিং না করে, তারা যদি এই সমাজ পরিবর্তনশীল সমাজকে চেঞ্জ, কোনটা পার্মানেন্ট? চেঞ্জটাই তো পার্মানেন্ট। সমাজ চেঞ্জ করবে, কম্পিটিশন আসবে, সেটাকে জয় করতে হবে। জয় পাবো, কিন্তু আমাকে কনসিস্টেন্ট পারফর্ম করতে হবে। বলতে হবে তুমি পারফর্ম করলেই আমি খুশি, তুমি চেষ্টা করলেই আমি খুশি। তাকে যদি পারফর্ম না করে, সবার বাবা মারই ইচ্ছে থাকে যে ছেলে মেয়ে তার চেয়ে আরেকটু ভালো করুক কিংবা তার মতো অন্তত ভালো করুক। সেটা যখন না হয় কষ্ট হতে পারে, কিন্তু কোনো বাবা মা কোনো বাবা মা এমন হবে না যে তার জন্য তাকে পেনালাইজ করবে, পিউনিটিভ হতে পারে, সেটাও এই যে বিক্ষিপ্ত ঘটনার মতো দু একটা ঘটনা তাও হতে পারে, আমরা এই ডার্ক চকলেটের মতন সিনেমা দেখছি এরকম ঘটনা হয়েছে বলে, কিন্তু প্রত্যেকটা বাবা মাই অ্যাকচুয়ালি গুরু। এই গুরু ব্রহ্মা আমরা তো দেখতে পাই না, না মানে এই ভগবানকে দেখতে পাই, বাবা মাই ভগবান, বাবা মা যদি ঠিকভাবে পরিচালনা করে তা না না শিক্ষকদের দায় থাকে, কিন্তু এই যে না আপনি যে আপনি যে আপনি যে
না, কিন্তু কোথাও একটা শিক্ষকদেরও দায় থাকে। ওই ছাত্রটি সাসপেন্ড করলে তার কি
গুরু থেকে
না না
প্রতিক্রিয়া হবে?
বন্ধুটাই আগে, আগে বন্ধুটা আগে
আপনি যে বললেন একটা সে মার্কসের হেরফের করেছে, which which calls for মানে মানে it's it may be debatable, কিন্তু এতে সাসপেনশনে বিরাট কোনো অন্যায় তিনি করেছেন তা না, একটা তাকে পানিশ পানিশমেন্ট উনি যেটা বলছেন যে সেটা করলে সবচেয়ে ভালো হতো, কিন্তু anything in life is not মানে ডান ইন আইডিয়াল কন্ডিশন। উনি যেটা বলছেন উনি আইডিয়াল কন্ডিশন করেছেন, বাবা মাকে জানিয়েছেন, তারা এসছে। বেশিরভাগ জিনিসই কিন্তু লাইফে হচ্ছে not under ideal condition. উনি যে বলেছেন এটা এমন
স্বপনবাবু, আপনার কি মনে হয়?
না, সেই
আমি যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যে এই যে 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 বিষয় নিয়ে আজকে আলোচনা আর কি, ছাত্র শিক্ষক সম্পর্ক যদি কোনো জায়গায় খারাপ হয়ে যায় আর কি, সেটা রিপেয়ার করার পদ্ধতিটা কী আর কি, কী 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 করে রেমেডিটা কী আর কি, আমাদের মূল ফোকাস তো আজকে আলোচনাটা এটাই তো।
এক্স্যাক্টলি।
সেটা হচ্ছে যে ধরুন একটা ছাত্র বা একটা ছাত্রী সাড়ে পাঁচ ঘন্টা স্কুলে থাকে, বিদ্যালয়ে বা কোনো শিক্ষা প্রতিষ্ঠানে থাকে, আর চব্বিশ ঘন্টার বাকি সময়টা পরিবারে থাকে আর কি। পরিবারের অভিভাবক যারা, অভিভাবিকা যারা বা বাড়ির গুরুজনে যারা যারা আছেন আর কি, তাদেরও দায়িত্ব নিতে হবে যে তোমার একটা বিদ্যালয়ে গিয়ে তোমার কর্তব্যটা হচ্ছে এই, লেখাপড়ার তো সঙ্গে সঙ্গে আমরা তো স্কুলে নিয়ে আসি ছাত্রদের কি জন্য, প্রকৃত মানুষ করার জন্য, অলরাউন্ড ডেভেলপমেন্ট যাকে বলি আর কি, হ্যাঁ, তার সার্বিক বিকাশ যেমন লেখাপড়া সে করবে, তার সঙ্গে সঙ্গে আর বাকি যে ফাইনাল কোয়ালিটিসগুলো তার মধ্যে থাকে আর কি, ইনহেরেন্ট থাকে, সেগুলোকে ফ্লারিশ করানো হচ্ছে আমাদের কর্তব্য, শিক্ষকদের কর্তব্য। তার মধ্যে একটা ইন্টারেস্ট গ্রো করানো। অ্যাকচুয়ালি আমরা তো পড়াতে পারি না, তাকে তার মধ্যে আগ্রহটা তৈরি করে দেওয়া যে তুমি লেখাপড়াটা করো আর কি, তাই না? সেই পদ্ধতিতে আমাদের এগোতে হবে।
কেউ শেখাতে পারবে
পরিবারের সদস্যদের একটা বড় ভূমিকা থাকে, তারা করবেন সেটা। জনপ্রতিনিধি যারা আছেন তাদেরও একটা বড় ভূমিকা আছে সমাজে শিক্ষক সম্বন্ধে একটা ভালো বার্তা দেওয়া। আমি যদি কোনো জনসভায় দাঁড়িয়ে বলি আজকে শিক্ষকরা সব টিউশন করছে, একবারে পড়ায় না মাস্টাররা, মানে শিক্ষক তো বলেন না, আপনি গ্রামে গঞ্জে গিয়ে দেখবেন মিটিংয়ে বলছে এই স্কুলে মাস্টার এ তো সব টিউশন করে বেড়ায়। আমি যদি জনসভায় শিক্ষক সম্বন্ধে এই ধরনের কথা, হ্যাঁ হ্যাঁ এই কথা, জনসভায় যদি শিক্ষকদের সম্বন্ধে এই কথা এই ধরনের কথা আমি থ্রো করি, তাহলে সমাজে তার প্রভাব পড়তে বাধ্য, এবং সেই এলাকার লোকেরা মাস্টারমশাইদের ঘেরাও করবেন, তার গায়ে হাত তুলবেন, কলার ধরে টানবেন, এটা স্বাভাবিক।
নেগেটিভ কথা, ঠিক ঠিক বলেছেন, ঠিক বলেছেন,
জনপ্রতিনিধি, রাজনৈতিক নেতাদেরও দায়িত্ব নিতে হবে যখন বড় বড় জনসভা হবে, সেখানে যেমন এই যে মুখ্যমন্ত্রী বলছেন বারবার করে যে তোমরা শিক্ষকদের গায়ে হাত তুলো না, অথচ মানছে না। কারণ আমি যেটা প্রথমের দিকে শুরু করেছিলাম, তার কারণ হচ্ছে তিনি নিজেই তিলক চৌধুরীকে বলেছিলেন যে বাচ্চা বাচ্চা ছেলেরা করে ফেলেছে। তিনি যদি ওনাকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতেন, আজকে যাদবপুরের কাউন্সিলরকে যিনি উনি দৃষ্টান্তমূলক শাস্তি দিতেন, তাহলে কিন্তু সমাজে এটা স্প্রেড করতো না।
এই ভয়ঙ্কর অবস্থাটা কিন্তু আজকে হতো না। এর জন্য কিন্তু সরকারেরও দায় না।
না, কিন্তু এইখানে এখানে কেন ছাত্ররা রুখে দাঁড়াচ্ছে না?
হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ হ্যাঁ।
সেই সম্পর্কটা যদি ছাত্র শিক্ষকের থাকে তাহলে এই ধরনের বেনিয়মে তো ছাত্ররা সবার আগে রুখে দাঁড়াবে।
এবার আমি বলি ছাত্ররা তো কোনো একটা এলাকাতে, হ্যাঁ হ্যাঁ
সেই সেই সম্মানটাই তো ছাত্রদের কাছ থেকে শিক্ষকরা আদায় করতে পারছে না।
ঘটনা তাই না, কিছু কিছু ক্ষেত্রে ব্যতিক্রম হচ্ছে যেখানে শিক্ষকরা অপমানিত হচ্ছেন, ছাত্ররা কিন্তু প্রোটেক্ট করছে, এটাও ঘটনা।
রুখে দাঁড়াচ্ছে, রুখে দাঁড়াচ্ছে, রুখে দাঁড়াচ্ছে।
কিন্তু আপনি দেখতে পাচ্ছেন যে একটা, না না
সেটাই স্বাভাবিক, সেটাই হওয়ার কথা।
না না আপনি যদি
আপনি দেখতে পাচ্ছেন, না না
অনেক জায়গায় অনেক জায়গায়
বলেন,
না এক মিনিট এক মিনিট আমি বলছি, একটা জায়গায় দেখবেন আপনি এক জায়গায় প্রধান শিক্ষককে বদলি করা হয়েছে, সেখানকার ছাত্রছাত্রীরাই কিন্তু অবরোধ করেছে যে স্যারকে আমরা যেতে দেবো না।
ছাত্র রুখে দাঁড়াচ্ছে। তার মানে ভালো শিক্ষক এখনো সম্মান পান, ভালো শিক্ষকরাই এখনো সম্মান পান, পাচ্ছেন, পাবেন, পেয়ে এসছেন।
না না ভালো শিক্ষক আছে, আপনাকে অস্বীকার করা যাবে না। মানে একটা ধরুন আপনি যদি নাইন, আপনি যদি ধরেন যে টু পার্সেন্ট শিক্ষকের বিরুদ্ধে যদি অভিযোগ থেকে থাকে, থাকতেই পারে, একটা সমাজে এটা হতেই পারে, স্বাভাবিক।
ঠিক ঠিক ঠিক,
বিশেষ করে ভোগবাদী সমাজে, আমি বলছি বারবার করে, ভোগবাদী সমাজে এই জিনিসটা স্বাভাবিক। কিন্তু এই যে নাইনটি এইট পার্সেন্ট শিক্ষক ভালো, তাই না, তাহলে তাদেরকেও বলতে হবে বারবার করে, হুম, বারবার করে আর কি।
এইটা বারবার বলতে হবে। আমি একটা কথা আজকে মিটিংয়ে বললাম, এটা বললাম যে শব্দই ব্রহ্ম, ওয়ার্ড মানে এত শব্দ যেখানে ব্রহ্ম, ভালো শব্দ যদি আমরা বারবার চয়ন করি তাহলেই আমরা একটা ভালো জায়গায় পৌঁছাতে পারবো।
হ্যাঁ হুম,
আজকে যে আমি নেক্সট ইয়ারে যাব, আমি যে ছাত্রদের ভালো হতে বলবো, শিক্ষকদের শিক্ষকতা করতে বলবো, শিক্ষক আবার বললাম শিক্ষক is like magnet, এসে ডেলিভার করুক, স্টুডেন্টদের বলতে হবে না, এমনি ক্লাস করবে। যদি করে, আপনি বলছিলেন, উনি বলছিলেন যে যদি এমন শিক্ষক থাকে যে সে টেনে নিতে পারে, এটা একদম এ করবে। এবং আমাদের উনি এক্ষুনি কথা বললেন, স্বপনবাবু খুব ভালো কথা বললেন, আমি মানে মানে ওনার কথায় ভীষণ মুভ, যে ninety eight percent of the শিক্ষকরাই ভালো, ninety eight percent of the স্টুডেন্টসরাই ভালো।
বেশ, আমাদের আমরা আমরা আমরাও চাই যে একটা আশাব্যঞ্জক জায়গায় আমাদের এই আলোচনা শেষ হোক। ছাত্র শিক্ষক সম্পর্ক এরকম একটি সম্পর্ক, আমি আবার বলেছি যে আজীবন আমরা এই
ছাত্রদের ছাত্রদের
তার
সম্পর্ক বহন করি।
কিছু বলার আছে আমার ছাত্রদের,
বাবা মাকে কিন্তু
ভালো শিক্ষকদের কথা সব ছাত্ররাই মনে রাখেন এবং যখনই সুযোগ পান বারবার আলোচনাতে নিয়ে আসেন।
হ্যাঁ আমি ছাত্রদের ব্যাপারে একটু কথা বলতে চাইছি। হুম হুম,
আমরা জানি যে কিছু জায়গায় অবমূল্যায়ন ঘটেছে, কিছু জায়গায় মূল্যবোধের অবক্ষয় হয়েছে, কিন্তু একেবারে সব গেল সব গেল বলে আক্ষেপ করার বোধহয় কোনো জায়গা নেই।
নেই।
অনেক জায়গাতেই সেই পুরনো সম্পর্ক আজও তৈরি হয়, ভবিষ্যতেও হবে।
আচ্ছা ছাত্রদের একটা বার্তা দিতে চাইছি আমি মাস্টারমশাই হিসেবে।
আমাদের হাতে আজকে আলোচনার জন্য যেটুকু সময় ছিল তা শেষ। আলোচনা শেষ করার আগে পরেশবাবু, সুজয়বাবু, স্বপনবাবু, আপনাদের ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। আপনারাও দেখ আপনাদেরও ধন্যবাদ, দেখছিলেন আমাদের আজকের আয়োজন। দেখতে থাকুন নিউজ টাইম।